লজ্জার রেকর্ড নারিনের। আইপিএলের ফর্মে থাকা কেকেআরের অলরাউন্ডার একই কাজ করেছেন। সারা বিশ্বের আর কোনো প্লেয়ারের নামে এই লজ্জা নেই। আর কোনো প্লেয়ারই চাইবে না তার নামে এমন অপ্রীতিকর রেকর্ড থাক। নারিনের নামে কি সেই লজ্জার রেকর্ড হলো জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। এবারের আইপিএলে অন্যতম সেরা ক্রিকেটার সুনীল নারিন। আইপিএলে চেনা ফর্মে রয়েছেন তিনি। কেকেআরের হয়ে প্রতি ম্যাচে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন এই ক্যারিবিয়ান অলরাউন্ডার। ধারাবাহিকভাবে কলকাতা নাইট রাইডার্সকে ব্যাট বা বল হাতে সাহায্য করেছেন। তবু শনিবার ইডেনে মুম্বাইয়ের বিরুদ্ধে একটি লজ্জার নজির গড়েছেন নারিন। আইপিএলে কমলা টুপির পাশাপাশি বেগুনি টুপির দৌড়েও আছেন তিনি। বারোটি ম্যাচ খেলে করেছেন চারশো একষট্টি রান, আবার বল হাতেও নিয়েছেন পনেরোটি উইকেট। শনিবার মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে একুশ রানে এক উইকেট নিলেও ব্যাট হাতে ব্যর্থ হয়েছেন তিনি। ওপেন করতে নেমে প্রথম বলেই আউট হয়েছেন। জাসপ্রীত বুমরার বলের লাইন বুঝতে ভুল করে বলটি ছেড়ে দিয়েছিলেন তিনি, আর সেই বল গিয়ে লাগে অফ উইকেটে ঠিক গোড়ায়। আর সাথে সাথেই এক বলে শূন্য রানে গোল্ডেন ডাক খেয়ে আউট হয়ে এক লজ্জার নজির গড়ে ফেলেছেন তিনি। শনিবার ইডেনে এবারের আইপিএলে প্রথমবার শূন্য রানে আউট হয়েছেন নারিন। এই নিয়ে টি টোয়েন্টি ক্রিকেটে মোট চুয়াল্লিশ বার শূন্য রানে আউট হলেন তিনি। পৃথিবীর আর কোনো ক্রিকেটার কুড়ি ওভারের ক্রিকেটে এতবার শূন্য রানে আউট হয়নি। নারিনের সঙ্গে এতদিন এই লজ্জার নজির ভাগ করে নিয়েছিলেন ইংল্যান্ডের অ্যালেক্স হেলস। তিনি টি টোয়েন্টি ক্রিকেটে তেতাল্লিশ বার শূন্য রানে আউট হয়েছেন। মুম্বাইয়ের বিরুদ্ধে তাকে টপকে গেলেন কেকেআরের এই অলরাউন্ডার সুনীল নারিন। টি টোয়েন্টি ক্রিকেটে সব থেকে বেশিবার শূন্য রানে আউট হওয়ার তালিকায় তৃতীয় স্থানে রয়েছেন আফগানিস্তানের অলরাউন্ডার রাশিদ খান। তিনি বিয়াল্লিশ বার শূন্য রানে আউট হয়েছেন। তবে আইপিএলের এই লজ্জার রেকর্ডে সব থেকে বেশিবার শূন্য রানে আউট হওয়ার লজ্জার নজির একসঙ্গে তিন ক্রিকেটারের রয়েছে, দীনেশ কার্তিক, রোহিত শর্মা ও গ্লেন ম্যাক্সওয়েল, যারা প্রত্যেকে সতেরো বার শূন্য রানে আউট হয়েছেন। তালিকায় তাদের পর যুগ্মভাবে রয়েছেন নারিন ও পীয়ূষ চাওলা, যারা ষোলো বার শূন্য রানে আউট হয়েছেন। তো বন্ধুরা, নারিন এবছর যেভাবে ব্যাট ও বল হাতে কেকেআরের জন্য পারফর্ম করেছেন, তাতে আপনার কি মনে হয় নারিন একটি ম্যাচে শূন্য রানে আউট হলেও তার কাছে সেটা কিছু কোনো খারাপ কিছু হবে? আপনার মতামত কমেন্ট করে জানান আমাদের। তবে আপনিও যদি মনে করেন যে এবছর কেকেআরের সাফল্যের পিছনে অন্যতম নায়ক হলেন সুনীল নারিন, তবে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।